র/ক্ত দিয়েছি, আরো র/ক্ত দিব, প্রয়োজনে আমাদের দাবি আমরা আদায় করে ছাড়ব। যেই 36 জুলাইয়ে আমরা মাঠে ছিলাম, অগ্রণী ভূমিকা ছিল আলেমদের, সেই 36 জুলাইয়ের পরে আজকে Bangladesh এ প্রাথমিক পর্যায়ে গানের শিক্ষক নিয়োগ দেয় সরকার, প্রজ্ঞাপন জারি করে। এর চেয়ে নিন্দা, এর চেয়ে দুঃখের আর কি হতে পারে? নব্য ফেরাউন শেখ হাসিনা সংসদে নৃত্য করেছে, সেখানে গানের আসর বসাইছিল, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছে। এই নব্য ফেরাউন হাসিনা চলে গেছে, নতুন যেই সরকার আসছে এই সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলা করবেন না, এই প্রজ্ঞাপন বাতিল করুন। 95% মুসলমানের দেশে প্রাথমিক স্কুলগুলোতে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিন। আমরা আন্দোলন করতে জানি, আমরা কিভাবে আমাদের অধিকার আদায় করতে হয় সেটাও জানি। র/ক্ত দিয়েছি, আরো র/ক্ত দিব, প্রয়োজনে আমাদের দাবি আমরা আদায় করে ছাড়ব। আজকে মিডিয়ার যুগ, মিডিয়ার সাংবাদিক ভাইদের মাধ্যমে এই সরকারকে এই মেসেজ দিতে চাই, আমাদেরকে দুর্বল ভাববেন না, আমাদেরকে অবহেলা করবেন না। আমরা যেরকম মাদ্রাসায় পড়াই, যেরকম মসজিদে আজান দেই, যেরকম মসজিদের মেম্বারে আওয়াজ তুলি, ওই রকম রাজপথেও আমরা আছি। আমরা আপনাদেরকে এত সহজে ছেড়ে দিব না। কুদরতে খোদা কমিশনকে আমরা প্রত্যাখ্যান করেছি, আপনাদের এই দুঃসাহসও আমরা প্রত্যাখ্যান করব। আমরা আপনাদের সবাইকে হুঁশিয়ার করে আগামীর আন্দোলনে সবাইকে শরিক হওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে।